নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে পনেরোই আগস্ট, তো আমার পক্ষ থেকে সবাইকে পনেরোই আগস্টের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি সকাল সাতটা থেকেই শুরু করলাম। তো বন্ধুরা, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে সকালবেলায় স্নান করে নিয়েছি। আর দেখো তোমরা তো দেখতে পারছো, স্নান করে নিয়েই প্রথমে ভিডিওটি স্টার্ট করলাম। তো প্রথমে বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকেও আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে সকালবেলায় আমি স্নান করে নিয়ে তারপরে এক ভিডিওটি স্টার্ট করলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে এবার আমি বিছানাগুলো তুলে নিব। তো বন্ধুরা আরেকটা কথা, তো প্লিজ তোমাদের সবাইকে অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটি শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো বন্ধুরা। তো আমি বিছানাটা তুলে নেব। বিছানা তুলে নিয়ে এখনও ফুল তুলতে যাওয়া হয়নি, ফুল তুলবো, ফুল তুলে পুজো দিব, তারপর বাকি কাজকর্মগুলো করব। তো যাই হোক বন্ধুরা, ভিডিও তো বানাতে ভালো লাগে না, তারপরেও তোমাদের সঙ্গে প্রতিদিনের সব কিছু শেয়ার করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে। আর দেখো, যত কষ্টই হোক না কেন, মানে ভগবান মানুষ যাদের কষ্ট হয় তাদের দিকে তাকায় না। কেউ কেউ ভিডিও আমি দেখেছি একই রকমের ভিডিও পোস্ট করে আর কত ভিউজ হয়, আর আমাদের ভিডিওতে তো ভিউজই হয় না, কারো দেখতেই ভালো লাগে না, তার জন্য ভিডিও কি আর আর কি করতে ইচ্ছা করে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। দেখো আমার সাবস্ক্রাইবার এই যে এক বছর হয়ে গেল, প্রায় এক বছরই সাবস্ক্রাইবার হয়েছে, কতটা দেখেছো তো, আটশোর মতো সাবস্ক্রাইবার। যাই হোক বন্ধুরা, আমি বিছানাতে তুলে রেখে চলে এসেছি ফুল তোলার জন্য। এবার এখান থেকে ফুল তুলবো, ফুল তুলে নিয়ে পুজো দিব। আর পুজো পুজো দেওয়ার পরে তারপর বাকি কাজকর্মগুলো করব। আর অ্যাকচুয়ালি জ্বর থেকে উঠে যাওয়ার পরে আমি সকালে অতটা সকালে এখন আর ঘুম থেকে উঠি না, একটু পরে পরেই উঠি। উঠে তারপরেও এ কয়দিন দিয়ে আর কি সকালবেলায় স্নান করে তারপর পুজো দিয়ে বাকি কাজকর্মগুলো করছি। আর এদিকে বন্ধুরা দেখো, আমাদের গাছগুলোতে না খুব সুন্দর ফুল ফোটে, দেখো কত সুন্দর ফুল ফুটেছে, তুলতেও ভালো লাগে। আর অনেক দিন যাবৎ হয়ে গেছে আমরা কিনা ফুল দিয়ে কিন্তু পুজো দিই না, গাছে অনেক ফুল ফোটে আর সেই ফুলে পুজো হয়ে যায়, তার জন্য আর কি ফুল কিনি না। তো যাই হোক বন্ধুরা, ফুল টুল তুলে নিয়ে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠে মুরগিগুলোকে এখনও ছাড়িনি, তো ভাবলাম কি স্নান করে পুজো দিয়ে তারপরে এক এক করে সব কাজগুলো কমপ্লিট করব। তো আমি পুজো দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা কি বলবো বলো, ভিডিও করতে ইচ্ছা করে না, আর কপাল একবার খারাপ হলে আর কি সেই কপালটা আর ভালোই হতে চায় না তেমনই মনে হয়। আর যে সবাই বলে ইউটিউবে ভিডিও করা হচ্ছে ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধৈর্য দুটি শব্দ হলেও বন্ধুরা ধৈর্যটা ধরা কিন্তু খুবই কঠিন। সবাই বলে ধৈর্য ধরো একদিন সফলতা আসবে, কিন্তু আমি তো মনে করি আমার কপালটা যা খারাপ, জীবনে কোনো কিছুই সফল করতে পারিনি, আর এটাতে বা কী করে হবে। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করছি। এদিকে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে আমি চলে আসলাম মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার জন্য। আর আজকে অ্যাকচুয়ালি অনেকটাই বেলা হয়ে গেছে, মুরগিগুলো খুব ডাকাডাকি করছিল, তা মুরগিগুলোকে ছেড়ে দিয়ে এবার আমি খেতে দিয়ে দিব। তো বন্ধুরা মুরগিগুলোকে ছেড়ে দিয়ে আমি চলে এসেছি জল নিতে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি প্রতিদিনই তো আমার জল আনতে যেতে হয়, তো সেটা তো তোমরা সব কিছুই জানো। তো যাই হোক আমি জল আনতে যাচ্ছি, এবার আমি জল এনে তারপরে বাকি দেখি আর কি কাজকর্ম করব। অ্যাকচুয়ালি বন্ধুরা এখন কিন্তু আটটা বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। সকালবেলায় স্নান করে পুজো দিতে দিতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। তারপর মুরগিগুলোকে ছেড়ে দিয়ে জল আনতে গিয়েছিলাম, আর আমি জল নিয়েও চলে আসছি। তো জল এনে এবার বাইরে কটা ভাত রান্না করব, সেদ্ধ ভাত রান্না করব আর কি বাইরে। তো যাই হোক বন্ধুরা, আমি জল নিয়ে চলে এসেছি, আর মাকে বললাম উনুনটা বাইরে দেওয়ার জন্য। এবার আমি এখানে কটা ভাত রান্না করব। তো যাই হোক বন্ধুরা, কি বলবো বলো তো, অনেকটাই ধৈর্য ধরেছি, জীবনে কোনোদিনও সফল হতে পারিনি। অ্যাকচুয়ালি কপালটা এতটা খারাপ, তো তার জন্যই ভালো লাগে না, যেদিকে যাই সেদিকেই মানে আমার সফল হতে পারি না। মানুষের কত সুন্দর কপাল নিয়ে জন্ম নিয়েছে। এই যে একটা আইডি আছে, এক মাসের আইডি বন্ধুরা কি বলবো, এক হাজার সাবস্ক্রাইবারেরও বেশি হয়ে গেছে। তো তাদের দেখলেও ভালো লাগে। আর আমাদের ভিডিও তো একটাও ভাইরাল হয় না, ওই কুড়ি তিরিশটা করে ভিউজ আসে, তাই জন্য ভালোই লাগে না ভিডিও করতে। এই যে এক বছর হয়ে গেছে আমার, আর এক মাস মানে এগারো মাস হয়ে গেছে, আর এক বছরের ভিতরে এক হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে বন্ধুরা। কি বলবো বলো, এই ভিডিও কি করতে ইচ্ছা করে? ইচ্ছাই করে না করতে। যাই হোক বন্ধুরা, আমি ভাত রান্না করছিলাম, আর আমার মা কিন্তু বাজারে গিয়েছিল। কালকে তোমাদেরকে বলেছিলাম না যে বাজারে যেতে পারিনি, তাই মাংস রান্না করছি। আর আজকে বৃষ্টি হয়নি, মা বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসছে মোচা নিয়ে এসছে, তারপর ওই কলার মোচা নিয়ে এসছে, আর কি আম টাম নিয়ে এসছে। আর আজকে তো হচ্ছে বুধবার, আমরা কিন্তু মাছ খাবো না। মাছ এনেছে ঠিক আছে, এনে ফ্রিজে রেখে দিবে। আর এখন আমি কলার মোচাটা কাটবো, কলার মোচা দিয়ে আর কি কলার মোচা ঘুঁটো করব। আর মুগ ডাল রান্না করব। আর এই যে আম নিয়ে এসছে আম। তো বন্ধুরা এই যে যে দুটো আম আছে না, এই দুটো আম নিয়ে এসেছে মা পুজো দেওয়ার জন্য। অ্যাকচুয়াল আজকে তো বুধবার আর কালকে বৃহস্পতিবার, সেই জন্য এই দুটো নিয়েছে আলাদা করে। এই দুটোকে ফ্রিজে রেখে দিব, একজনকে কালকে পুজো দিব। আর এই যে অনেকগুলো আম এনেছে আজকে। তো অনেক দিন কিন্তু আমাদের বাড়ি আম আনে না, অনেক দিন হয়ে গেছে আম আনা হয় না, তা আজকে অনেকগুলো আম নিয়ে আসলো। আর বুধবার ভালোই হয়েছে। আর এখন যে সবজি টবজি এনেছে আর সেই সবজি টবজি গুছিয়ে রাখবো, আর পেয়ারাও এনেছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন সবজি টবজিগুলোকে গুছিয়ে রাখছি, গুছিয়ে আবার মোচা কাটতে বসতে হবে। আসলে বন্ধুরা মোচা কিন্তু মোচা ঘন্ট আমার খেতে খুবই ভালো লাগে, কিন্তু মোচা কাটতে গেলে খুবই সমস্যা হয়। আর মাকে বললাম তুমি মাছগুলোকে কেটে ফ্রিজে রেখে দাও, আর এদিকে আমি বসবো মোচা কাটার জন্য। তো বন্ধুরা এই দেখো, প্রথমে মোচা কাটার সময় <laughs> ভিডিও বানাতে মনে ছিল না আর কি তোমাদের দেখাতে, তো অনেকটা কাটা হয়ে গেছে তারপর দেখাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমি এখন মোচা কাটছি, আর মোচাটা কেটে নিয়ে রান্না করতে চলে যাব। তো মোচা কাটতে গেলে হাতের যা অবস্থা হয়। তো যাই হোক বন্ধুরা, আমি মোচা কাটতে বসে পড়েছি। আর দেখো কী লেগেছিলো আমার মুখে, তো জানি না। যাই হোক আমি মোচাটা কেটে নিচ্ছি, সঙ্গে থেকো পুরো ভিডিওটা। আর এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অ্যাকচুয়ালি এই কয়দিন দিয়ে মনটা খুবই খারাপ, সব খারাপের কথা বলা যায় না। অ্যাকচুয়ালি আমার যে অবস্থা, বললাম না তোমাদের সেই প্রথমেই যে ধৈর্য ধৈর্য ধরতে ধরতে এই পর্যন্ত এসেছি, এখন যে কিভাবে ধৈর্য ধরবো নিজেই বুঝতে পারছি না। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে মোচা কাটা হয়ে গেছে। এবার আমি রান্না করছি। আমি রান্না করব কিন্তু মোচা ঘন্ট, আমার খুবই ভালো লাগে মোচা ঘন্ট খেতে। আর মুগ ডালও রান্না করব, কিন্তু মুগ ডাল আমার খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, আজকে বুধবারের দিন, আর মনটাও যা খারাপ লাগছে বন্ধুরা, সত্যি বলতে কাজকর্ম করারই কোনো ইচ্ছাই নেই। তো সব কথা বাড়িতে শেয়ার করি না, মনটা খুবই খারাপ। কি করব বন্ধুরা, এখন আর যেন ধৈর্য ধরতে পারছি না। সত্যি ধৈর্য শব্দটা ছোট হলেও যে কতটা ভারী পড়ে যায় তা বলে বোঝাতে পারবো না, যারা বোঝে তারা বোঝে। অ্যাকচুয়ালি ভেবেছিলাম ইউটিউবে এসে একটু সফল হব, মেয়েটাকে নিয়ে একটু ভালোভাবে বাঁচবো, কিন্তু সেটাও হলো না। এখন যে কোন দিকে কি করব কিছুই বুঝতে পারছি না। এইসব নিয়ে টেনশন করতে করতে এ কয়দিন মানে খুবই খারাপ লাগছে। কি করব, কখন যে রাত মানে শেষ হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। এ কয়দিন বন্ধুরা সত্যি কথা বলতে রাতের বেলাতেও ঘুম আসে না, ওই একটা দুটো পর্যন্ত তাও ইউটিউবে থাকি, মানুষের ভিডিও দেখি, তো কতটা যে খারাপ লাগে কি বলবো। তারপর শ্রীকৃষ্ণর বাণীগুলো শুনি, ঘুম আসে না, তা কী করব। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রান্না করা হয়ে গেছে। দুধ জাল দিয়েছি, আম আর মোচা ঘন্ট করেছি, ডাল রান্না করেছি। এদিকে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি অনেক পরে।
আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন সাড়ে তিনটের মতো বেজে গেছে। তো বন্ধুরা আমি খেয়ে নিয়েছি, ভাত খেতে ইচ্ছা করেছিল না, অল্প কিছু ভাত খেয়েছি। তো যাই হোক, এখন বাজে সাড়ে তিনটে। তো আমি ভাবছি কি যে মা বলছে ভাত খালি না, বলছি ইচ্ছা করছে না, তো একটু আম খাচ্ছি। অ্যাকচুয়ালি আমার আম খেতে ভালো ভালোই লাগে। তো বন্ধুরা এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। আর সবাইকে একটু অনুরোধ করছি প্লিজ বন্ধুরা সবাই একটু পাশে থেকো। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কথা হবে আবার পরবর্তী blog এ। কি বলবো বন্ধুরা, সবাই একটু পাশে থেকো। মনটা এতটা খারাপ, এতটা স্যাড স্যাড লাগছে, কি বলবো বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি মনের মানুষের মনের অন্তরের যে কথাগুলো না, আমি হিসাব করে দেখেছি, কাউকে বললেও বোঝানো যায় না। তো যাই হোক বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো।